এক সময় আমরা যখন ছোট ছিলাম তখন একটা গাছ আমরা অনেক জায়গায় দেখতে পেতাম, আমাদের বাড়ির আশপাশে ছিল, এখন নাই। এই গাছটি আমি আপনাদেরকে দেখাই, এদিকে দেখাও। এই দেখুন, এটা হলো লজ্জাবতী গাছ। এই দেখুন, কাছ থেকে দেখাও। আসলে এই গাছটা হঠাৎ করে আজকে চোখের সামনে পড়লো। এক সময় এই ছোটকালে এরকমভাবে আমরা যখন লজ্জাবতী গাছ পাইতাম, এরকমভাবে আমরা এটাকে নাড়া দিয়ে খেলতাম। এই গাছটি আমি আজকে দেখতে পেলাম আমাদের বুরুদি স্কুলের সাবেক টিচার বাবু স্যারের বাড়ির সামনে। খুব ভালো লাগলো। আসলে এগুলো এখন সচরাচর দেখা যায় না। আপনারা যারা ছোটোকালে এরকম গাছ দেখছেন বা এরকম খেলাধুলা করেছেন তারা নিচে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।